আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ফ্রুট জেলি চকলেট নিয়ে এসেছি একটা রেসিপির জন্য। এটা আমার মেয়েরা করছে, আমি না। তো তাদের খুব ইচ্ছে ছিল তারা আইসক্রিম বানাবে, প্রচণ্ড গরম। তো এটা আপনারা বলতে পারেন অস্বাস্থ্যকর, কিন্তু আমি মনে করি বাইরের থেকে স্বাস্থ্যকর। বাইরে কোন ধরনের পানি, কোন ধরনের চিনি ফ্লেভার দিয়ে তারা বানায় আল্লাহ জানে। তো তার জন্য মাঝে মাঝে ঘরে এরকম একটু অস্বাস্থ্যকর খাবার হলে মনে হয় না মন্দ হয়। যাই হোক, তো এই যে এগুলোকে আমি এখন ছয়টা সাতটার মতো চকলেট এই চিনির পানিতে দিয়ে এখন এগুলোকে জাল করে গালিয়ে নেব। এগুলো হচ্ছে দুই টাকা করে পিস, মাত্র দুই টাকা করে পিস। আমার মেয়ে এগারোটা চকলেট এনেছিল, তো আমার মাত্র বাইশ টাকা। ধরেন সব মিলিয়ে আমার এই আইসক্রিমের পেছনে পঁচিশ থেকে আঠাশ টাকার মতো খরচ গেছে, আর কিছু না, ধরেন তিরিশ টাকায়। কিন্তু এখানে আমি ছয়টা আইসক্রিম পেয়ে গেছি। তো এগুলো হচ্ছে গিয়ে অরেঞ্জ ফ্রুট ললি যেগুলোকে বলে, ঠিক সেই রকমই আইসক্রিম হবে, কিন্তু তার চাইতে দ্বিগুণ মজা, আর সাথে তো স্বাস্থ্যকর, অবশ্যই স্বাস্থ্যকর। তো যাই হোক, এখন এটাকে আমি নেড়ে এগুলোকে মেল্ট করে নেব। এটা বানানো যে এত ইজি, না কোনো আইসক্রিম পাউডার না কর্নফ্লাওয়ার কিচ্ছু লাগে না, শুধু এতটুকু হলেই হয়ে যায়। মেয়েরা খুব বায়না ধরছিল, তো চিন্তা করলাম ঠিক আছে বাচ্চাদের কথা রাখতে হয়। তো এটা বানিয়ে আরও বুঝতে পারলাম যে বাচ্চাদের মতামতেরও গুরুত্ব আছে, তারা যে সবই মানে ওলট পালট বলবে তা কিন্তু না। তো অবশ্যই আপনারা কম খরচে এই চকলেট, এই আইসক্রিমটা ট্রাই করবেন। দেখেন আমাদের একটা আড়াই বছরের বুড়ি আছে, সেও কিন্তু আইসক্রিম বানানোর কাজে বোনেদের সাথে লেগে পড়েছে। তো ওরা কুচি কুচি করে কিছুটা জেলে চকলেট রেখে দিয়েছিল আইসক্রিমে দেওয়ার জন্য, তো ওগুলোকে এখন মোল্ডে দিয়ে দিচ্ছে। এই আইসক্রিমটা একবার বানালে আপনারা বুঝতে পারবেন এটা কতটা টেস্টি আর কত সহজে হয়ে যায়। এই অরেঞ্জ ললি বা ম্যাঙ্গো ললি বা ফ্রুট ললি যেটাই বলেন, এক একটা কিন্তু পনেরো থেকে বিশ টাকা করে পিস। মাত্র পঁচিশ থেকে তিরিশ টাকা খরচ করে আপনারা ছয়টা আইসক্রিম ঘরে বসে বানিয়ে নিতে পারবেন। তারপরও খুবই কম সময়, খুবই কম সময়ে কম খরচে এত ভালো একটা আইসক্রিম। তো যাই হোক, তো এই যে আমার এগুলো কিন্তু গলে এসেছে। ঠান্ডা হওয়ার পরে আমি এগুলোকে মোল্ডে ভরে নেব। এই যে ঠান্ডা হয়ে গেছে অলরেডি, ঠান্ডা করে কিন্তু আপনারা মোল্ডে দেবেন। তো এই যে ঠান্ডা করে আমি এখন চামচের সাহায্যে মোল্ডে দেব। যতটা না আশা করেছি তার চাইতে বেশি বেটার হয়েছিল আইসক্রিমটা। তো এই গরমে পারফেক্ট একটা রেসিপি, অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন বাসায়। তো এই যে এখন আমরা এগুলোকে সবগুলোকে মানে কাঠিগুলো লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। যারা বানিয়ে খাবেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আর সবাই সবার বাচ্চাদের এরকম টুকটাক সময় দেবেন। তো এই দেখেন ফ্রিজে রাখার পরে আমার আইসক্রিমগুলো সম্পূর্ণ জমে গেছে, খুব দারুণ আইসক্রিম হয়েছে, একদম নরম, ভেতরে হচ্ছে গিয়ে জেলি দিয়ে ভরপুর। তো যাই হোক, আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ।